শিয়ালদা থেকে ছাড়ে দেশের দ্বিতীয় ধনীতম ট্রেন, জানেন তার নাম কি? শুধুমাত্র লোকাল ট্রেন কিংবা এক্সপ্রেস ট্রেন নয়, শিয়ালদা থেকে ছাড়ে দেশের দ্বিতীয় ধনীতম ট্রেন। ভারতীয় রেলওয়ের এই ট্রেন সম্পর্কে জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। ভারতীয় রেলওয়ে হলো একটি বৃহত্তম নেটওয়ার্ক যা ছড়িয়ে রয়েছে গোটা দেশে। কাশ্মীর থেকে কন্যাকুমারী, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, গোটা দেশেই রয়েছে রেলের বিস্তৃতি। প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে ভারতীয় রেলের সাহায্যে। ধনী থেকে দরিদ্র সকলেই অল্প খরচে সুরক্ষিত যাত্রা করতে পারছে ভারতীয় রেলের দ্বারা। জানলে অবাক হয়ে যাবেন, পরিবহন ব্যবস্থার দিক থেকে ভারতীয় রেলওয়ে বিশ্বের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেছে। আজকের এই ভিডিওতে জেনে নেব দেশের কিছু ধনী ট্রেন সম্পর্কে। যাত্রীদের টিকিটের দাম থেকে প্রতিটি ট্রেন আয় করে থাকে বিশাল অঙ্কের টাকা। দেশের অন্যতম ধনী ট্রেনের নাম জানেন কি আপনারা? যার আয় শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। ভারতীয় রেলওয়ের গর্ব বলা চলে এই ট্রেনটিকে। যারা দূরপাল্লার যাত্রা করেন তারা অবশ্যই চড়েছেন এই ট্রেনটি। ট্রেনটি থেকে ভারতীয় রেলওয়ে বিশাল অঙ্কের টাকা আয় করে এবং এর টিকিটের দামও বেশি। লোকাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন থেকে ভারতীয় রেলওয়ে অনেকটাই আয় করে। তবে দেশে এমন কিছু প্রিমিয়াম ট্রেন রয়েছে যার ভাড়া যেমন বেশি, আয়ও তার দ্বিগুণ। যেই ট্রেনের কথা আজকের ভিডিওতে উল্লেখ করা হবে তার সামনে বন্দে ভারত কিংবা শতাব্দী কিছুই নয়। দেশের সবথেকে ধনী ট্রেন হলো রাজধানী এক্সপ্রেস। জানেন কি আয়ের দিক থেকে একেবারে শীর্ষে রয়েছে বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস। বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস হজরত নিজামুদ্দিন থেকে KSR Bengaluru পর্যন্ত যাতায়াত করে। বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেসের 22692 নাম্বার ট্রেনে 2022 থেকে 23 সালে ভ্রমণ করেন 5,09,510 জন যাত্রী। এই ট্রেন থেকে ভারতীয় রেলওয়ে আয় করে প্রায় 176,06,66,339 টাকা। তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছে শিয়ালদা রাজধানী এক্সপ্রেসের নাম। এই ট্রেনটি যাতায়াত করে কলকাতা থেকে নয়াদিল্লি পর্যন্ত। 2022 থেকে 23 সালে 12314 নম্বর শিয়ালদা রাজধানী এক্সপ্রেস ট্রেনে 5,09,164 জন যাত্রী ভ্রমণ করেছিলেন। এই ট্রেন থেকেও ভারতীয় রেলে প্রচুর আয় হয়েছে।
তালিকার তৃতীয় স্থান অধিকার করেছে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস। এটি নয়াদিল্লি এবং ডিব্রুগড়ের মধ্যে চলাচল করে। 2022 থেকে 23 সালে প্রায় 4,74,605 জন যাত্রী যাতায়াত করেছেন এই ট্রেনের মাধ্যমে। এই ট্রেন থেকেও ভারতীয় রেল আয় করেছে কোটি কোটি টাকা। ভারতীয় রেলওয়ের চতুর্থ ধনীতম ট্রেন হল নয়াদিল্লি এবং মুম্বাই সেন্ট্রালের মধ্যে চলাচলকারী রাজধানী এক্সপ্রেস। 12952 নাম্বার মুম্বাই রাজধানী এক্সপ্রেসে 2022 থেকে 23 সালে প্রায় 4,85,794 জন যাত্রী যাত্রা করেছিলেন। ভারতীয় রেল এই ট্রেন থেকেও ব্যাপক অঙ্কের টাকা আয় করেছে। তালিকার পঞ্চম স্থানে রয়েছে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস। ভারতীয় রেলওয়ের পঞ্চম ধনীতম ট্রেন হল এইটি। 2022 থেকে 23 সালে এই ট্রেনটিও প্রচুর আয় করেছে যাত্রীদের থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে ফলো করবেন।